আসসালামু আলাইকুম। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং প্রীতি ও ভালোবাসা। যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো, এটা দ্বিতীয় দিন, আমার বড় ছেলে আবার আসবে বায়না। আর আব্বু অনেক প্রায় নয়টা সাড়ে নটার দিকে এসেছে, তো অনেকটাই ফাঁকা ফাঁকা আজকে শেষ মেলা। আসার পরেই ও মাদ্রাসা থেকে আসছে নয়টার দিকে, তো শেষ হয়ে আবার ছেলের আবদার, ও ফেলতে পারলো না, যেহেতু কালকে কথা দিছিল যে আব্বু আমাকে নিয়ে যাবা মেলায়। হ্যাঁ, এই দেখো মেলায় এসে তো আমাদের পেস্টির সব পাংচার হয়ে গেল। এই দেখো ওই দোকানে, এক দোকানে দেখছে সে জিনিসটা ভালো না, ভাঙার মতো, তো নেওয়া হয়নি। ও বেচারা ওই জিনিসটাই নিবে, যে কেমন যেটা পছন্দ হবে হ্যাঁ সেটা ভালো হোক ভাঙা হোক ও তো বোঝে না, ওইটাই আর চাই। আবার সামনে আবার সামনে দেখতে পাবা, তুমি সাথেই থাকো। আমার ছেলের ধামাকা অফার। হ্যাঁ, ওকে বাইরে নিয়ে আসলে হ্যাঁ ও যা আর যেটা পছন্দ, ভাঙা হোক আর যাই হোক, আমরা তো বড়রা বুঝি কোনটা ভালো কোনটা মন্দ, তো ও বুঝতেই চায় না, তো ওটাই ওর চাই। তো আবার মাশাআল্লাহ বুদ্ধিও আছে, জেদ করলো, করার পর পরেই এই যে ঠিক হয়ে গেছে। আবার কখন যে আবার শুরু হবে তার কোনো গ্যারান্টি নাই, তোমরা থাকো দেখতে পাবে।
দে হাতে দে, পালাবে না।
হাজার বড় ভাই খেলনা কিনবে, ওদের খেলনা এ নিয়ে যাওয়ার পরেই নিয়ে যায়, নিতে যতক্ষণ ভাঙতে সময় লাগে না আর কি। আমার বড় ছেলের কাছে তেমন ভাঙে না, কিন্তু ছোটটা ভাঙা ভাঙির খুব এক্সপার্ট, কীভাবে ভাঙতে হয় সেটা জানে।
বেলুনের দাম করে।
তো হ্যাঁ, বড়টা একটা নিল। এর আগে আসছিলাম প্রথম দিন, সেদিন বড় একটা চারশো টাকা দিয়ে একটা বড় একটা পিস্তল কিনছিল, বড় গুলিটা সুন্দর ছিল।
এদিক থেকে সুন্দর হয়।
তো সন্ধ্যায় পরে আমরা আসছিলাম, নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে রাত বারোটার দিকে অর্ধেক ভাঙছে, কাল সকালে পরের দিন সকালে অর্ধেক ভাঙছে, ভেঙে একবারে পাউডার।
আরে তাকাও আব্বু। হ্যাঁ হ্যাঁ সুন্দর ছবি উঠছে তো।
এখন আর অবশিষ্ট কিছু আছে বাসায়। যাই হোক, ওখান থেকে নিয়ে আবার আমরা আসলাম কিছু খাবার, শুকনা খাবার মেলার অনেক ধরনের রকমারি খাবার।
এ কোনটা কোনটা নিবে? নারকেলের ইয়ে নিবে? না। হ্যাঁ, না গেলে ডা
এই যে এটা লম্বা বুন্দিয়া, চানাচুর, তারপরে নারিকেলের ছাঁচ,
পোয়া একশো গ্রাম না পোয়া।
বাতাসা। তো বাবুরাবু বলতেছে যে অনেক দিন হলে তো বাতাসা আগে ওই ছোটবেলায় খাইতাম, এখন তো সচরাচর বাতাসা দেখাও যায় না, সেজন্য বাতাসাও অল্প অল্প করে তো খাইতে পারবে না।
না আসলে যে দাম ফালা দিয়ে দাও।
আমার বড় ছেলের পছন্দ নারকেলের ছাঁচ, তো একটু খাবে, তো অল্প অল্প করে কয়েকটা আইটেমই নিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাবু খাচ্ছে, তুমি খাও।
কোনটা নেবে দাও তো, এটা ওটা নাকি কোনটা?
এই যে লম্বা এই বুন্দিয়া, তারপরে
মিষ্টি এটা একই দাম না?
কোনটা নেবে বলছি এটা বলো।
বাতাসা, নারকেলের ছাঁচ, তারপরে কদমা বলে গোল গোল, সেসব কিছু আমরা নিব।
না, এটা নাও, এটা একটু নাও, এটা নাও। তারপরে
তোমরা সাথেই থাকো।
দেখাতে পাবো না। দিবে তো, দিবে তো, দাঁড়াও না।
দোকান দোকানদার মাপতেছে আর কি।
বাতাসা, বাতাসার পানি খায়। হ্যাঁ, কদমা কদমা নাকি?
কোনটা কথা, গোলটা?
রে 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 রে, হ্যাঁ হ্যাঁ,
গোলটা জুম করতে পারো না, জুম করলে তো বড় হয়ে যায়।
এরকম হয়ে গেল কদমা।
এই যে কদমা, এটা এটা নিয়েছি।
আর
আর এই যে নারকেলের ছাঁচ
দাদা এলা তুমি কিনছো না?
হুম,
আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখান থেকে চলে যাব এটা নিয়ে।
ওরে বাবা, এই এ এমনে তুমি কি দে
এখন আবার আর একটা দোকানে আসলাম, এখানে আবার আর একটা এখানে আবার আর একটা ম্যাজিক দেখাবে আমার বাবু।
আসো,
আর এখন খুঁজতেছে। বড় ছেলে তো দেখলে যেটা দেখে আর যে কোনো অত বড় হয়ে গেছে, আর অতটা গেস করতে হয় না।
কি দিল?
ছোটটা আস্তে আস্তে এটা থেকে এটা, এটা থেকে এটা দেখতেছি একের পর এক।
আরে এ আসো,
ভাবলাম যে খেলনা তো নেওয়াই হয়েছে, আর নেওয়ার দরকার নাই।
এ আসো, আব্বু আয় চলে গেলাম।
তো
আসো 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 আসো
আমরা বললাম যে চলো চলে যাই, যে কোনটা নিবে সেটা বলেও না, না বললে হয়।
আসো, চলে আসো, আসো আসো, চলে আসো,
তো আমরা চলে যাচ্ছি, তারপরেও ও দাঁড় হয়ে আছে, বলতেছে যাও যাও বাবু যাও, তারপরেও আসতেছে না।
আসো আসো আসো। আছে আছে, খেলনা আছে তো। কোনটা নিবা, কোনটা?
পরে আবার কি করা, মেলার মধ্যে যদি হেরে যায় বাবু, পরে আবার আমরা গেলাম।
অক দেহ, এ দেখি লাবণীর দশা।
এই তো কোনটা নিবে।
এ কি নিবা?
এ পর্যায়ে যারা আমার ব্লগটা দেখছো মেলার, তোমরা সবাই আমার ভিডিওতে একটা like, সুন্দর করে একটা কমেন্ট করবা।
এই এই নিবি ওই কি নিবা দাদা? ওই কি ওকে বলো কি নিব?
আর নতুন বন্ধুরা তোমরা অবশ্যই একটা বেল আইকন অন করে দিবে, হ্যাঁ, যাতে নোটিফিকেশন পেয়ে যাও নতুন কোনো ভিডিও শেয়ার করা মাত্রই।
হ্যাঁ গাড়ি গাড়ি।
এতে অবশেষে স্কুটারটা নিবে। আর আমার পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওই কি চাই?
আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। এই দেখো আমরা চলে গেলাম, আরও কিছু কেনাকাটা করেছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
চলো। এই
পরবর্তী আর একটা ভিডিওতে তোমাদের দেখাবো।
থাক।
আরও কিছু টুকটাক জিনিস কিনেছি। আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ।